তো এই যে দেখো, এটা হচ্ছে আগের দিনে রাতের বেলাকার ভিডিওটা। মাছ নিয়ে এসেছিলো, তো দুটো মাছ মরা ছিল আর একটা মাছ জ্যান্ত। আমি তো জ্যান্ত মাছ কাটি না, তো সেই কারণে একটা মাছ রয়ে গেছিলো। তো আবার দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো গাছে সজনে ডাঁটা হয়েছে, তো ডাঁটা পাড়া হয়েছে,
ফুল ফুটেছে, জবা ফুল, ঠিক আছে। আর এইদিকে দেখো ফুল ফুটেছে, তো এই যে দেখো জবা ফুল, ঠিক আছে। আর এইদিকে দেখো গাছে কুল ধরেছে, দেখেছো গাছে কুল ধরেছে, কুল। তো এই ফুলগুলো পুজোর জন্য সব তোলা হবে। তো এদিকে তোমাদের দাদাভাই ফুল তোলা স্টার্ট করে দিয়েছে। ওই দেখো একটা উপরে ফুল, ওই দেখো, ওই দেখো, ওই সাইড
ওটা পারবো কি দিয়ে?
ওই লগাটা না, বাহ। তো গাছে ফুল তোলা কমপ্লিট।
তো এই যে দেখো ফুল তুলেছে
পুজোর জন্য।
তারপরে দেখো জবা গাছের ফুলগুলো নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো সন্ধ্যামণি ফুলগুলো খুব সুন্দর কিন্তু ফুটেছে। তো সমস্ত ফুল তুলে বড়বাবু এখন বললো ফুলগুলো গুছিয়ে তুলে রেখে দিই, পুজো দেওয়া হবে। তারপর তো চলে গেল বাজারে।
কী কী নিয়ে এসছো?
আলু, পেঁয়াজ।
নিম পাতা নিয়েছো? খুব ভালো করেছো।
আলু, পেঁয়াজ, আদা।
অনেক বাজার করেছো তো।
হাত ব্যথা হয়ে গেছে। টমেটো 2 টাকা কেজি।
তাই? 2 টাকা কেজি। ঠিক আছে, রাখো, রান্নাঘরে যাচ্ছি।
দিতে হবে।
তারপরে দেখো এদিকে ডাঁটাগুলো কেটে আর টমেটো দিয়ে আলু দিয়ে আমি একটুখানি ডাঁটার তরকারি করব।
তো এদিকে দেখো নিম বেগুন হবে, তো দুয়াটি কিনে নিয়ে এসছে, দুয়াটি হবে যেহেতু আজকে শনিবার, কালকে রবিবার, ওই জন্য রবিবারে খাবো না, তার জন্য। তো এইদিকে দেখো টবটাকে হচ্ছে ওখানে দেওয়া হলো, ওখানটা রোদ পাবে একটু, কারণ রোদ পাচ্ছে না গাছটায়, ঠিক আছে। আর এইদিকে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখেছো? তো হচ্ছে আমার ফুল বাগান।
তো তারপরে দেখো চলে আসলাম সমস্ত কাজটা সেরে ঘরের। তো ছাদে আসলাম এখন জামা কাপড় মেলতে। আর রোদটা কিন্তু ভালোই দিচ্ছে, বেশিক্ষণ হয়তো লাগবে না জামা কাপড় শুকাতে। আর এগুলো হচ্ছে সকালের জামা কাপড় ছিল, সেগুলোই আমি একটু ধুয়ে শুকাতে দিয়ে গেলাম। তো দেখো তুলসী গাছে মঞ্জুরি ধরেছে, খুব সুন্দর কিন্তু তুলসী গাছটা বড় হয়েছে। আর তোমাদেরকে আগে দেখেছিলাম ছোটো ছোটো ফুল গাছ কিনেছিলাম শীতের সময়, সেই ফুলটা না এখন আমার গরমের সময় হচ্ছে, বুঝতে পারছো, এত লেট করে হচ্ছে। তো মাঝে ভেবে
তো দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, ওদিকে রান্না বসিয়েছি, কোয়েল পড়তে গেছে, ঘরের কিছু কাজ ছিল হয়ে গেছে। দেখো কি কালো লাগছে রোদের তাপে, তো ওই জন্য ওড়নাটাকে মাথায় দিয়ে দিয়েছি, বুঝলে তো, প্রচণ্ড রোদ লাগছে আর আমার মুখটাকে দেখা যাচ্ছে না। তো এই যে দেখো সমস্ত জামা কাপড় মেলা কমপ্লিট, এগুলো কিন্তু সকালে, ঠিক আছে। এখনও স্নান হয়নি, স্নান করবো, রান্নাবান্না করে কিছু কাজ আছে সারবো, সেরে তারপর স্নান করবো। আর কোয়েল আসবে, ওকেও খেতে খেতে দেবো সকালে ব্রেকফাস্ট, শুধু চা বিস্কুট খেয়ে পড়তে চলে গেছে। তো সকালেও সেরকম কিছু খেতে চায় না, হালকা পাতলাই খায়। আর রায় হচ্ছে ক্লাস মানে পড়ছে, ক্লাসে কাজ করছে। তো চলো, আর তোমার দাদাভাই কোয়েলকে আনতে গেছে, বাই। তো বন্ধুরা কালকে তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম না নিম বেগুন খেয়েছি, এই যে দেখো নিম পাতা দেখেছো, এই গাছ থেকে রাইমা তুলে দিয়ে গেছিলো আমাকে, নিম বেগুন খেয়েছি। বন্ধু তো কাল রাতে তোমাদের দাদাভাই ফলই মাছ নিয়ে এসেছিলো নদীর, তো ফলই মাছটা হচ্ছে জ্যান্ত ছিল, ঠিক আছে। আমি জ্যান্ত মাছ কাটি না, আর আমরা জ্যান্ত মাছ অতটা খাই না, খুব রেয়ার ছাড়া খাই না, বুঝতে পারলে। তো জ্যান্ত মাছটা আমি কাটিনি, দুটো মাছ হচ্ছে মানে ই হয়ে গেছিলো, সে দুটো কেটেছি। আর জ্যান্ত মাছটাকে আমি জলে দিয়ে রেখে দিয়েছি। রাইমা তো কিছুতেই কাটতে দেবে না, বলছো বাবাকে, বলছো বাবা চলো নদীতে ছেড়ে দিতাম, বললাম নদীতে ছেড়ে দিবি তো আজ না হয় কালকে তো নদীতে আবার ধরা পড়বে যে খাওয়া হয়ে যাবে মাছটা, তো তার থেকে বাড়িতে থাক, গামলার মধ্যে জলে চুবিয়ে রেখেছি, সেটাকে এখন মানে ই হয়ে গেছে, মরে গেছে মাছটা, ওই জন্য এখন মাছটাকে কাটবো, কেটে রান্না করবো। আর কালকে দু পিস করেছিলাম। তো এখন কী করবো বলো, মেয়ের বাড়ি না, মা মাছ কেটো না, জ্যান্ত মাছ কেটো না, তো আমি ওই জন্য আর যা বলবো সাহস পাইনি কাটতে। তা এই যে দেখো আজকে নিম পাতা কিনে নিয়ে এসছে দুয়াটি, আমার তো ভীষণ ভালো লাগে নিম পাতা খেতে, আমাদের দাদাভাইও ভালোবাসে, আগে খেতাম জানো তো, বিয়ের আগে বলতাম তিতো, তো ওই জন্য। তা এখন হচ্ছে নিম বেগুন হবে, চাটনি হবে, ডাটা বসিয়েছি, ভাত হবে, আর প্রচুর টমেটো নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। টমেটোগুলো এখন কী করবো সেটাই ভাবছি। শর্টস বানাতে পারি না, শর্টস বানাতে পারলে তো শর্টস হয়ে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে বসলাম শুধু নিম পাতাটা দেখানোর জন্য, দেখো আমার গাছে, এই গাছে নিম বেগুন খেয়েছিলাম। তো চলো এখন মাছটা কাটবো, কেটে রান্না করবো, কোয়েল আসবে, ওকে খেতে দেবো, রাইমাকে খেতে দেবো, আমাদের দাদাভাই খাবে। তো চলো রোদের তাপে আর দাঁড়াতে পারছি না।
তো ওদিকে দেখো টমেটোটাও কেটে নিয়েছে, আর এখন মাছটাকে কেটে নেবো, মাছটা মরে গেছে তাই। তো তারপরে দেখো রান্না বসিয়ে দিয়ে
তো এই যে দেখো কোয়েল পড়ে টোরে বাড়ি চলে এসছে। কি নিয়ে এসছিস?
এটাতে তোমাদের পরোটা আছে, আর আমি আর বাবা খেয়ে ফেলছি।
ও তোরা পরোটা খেয়ে এসছিস, বাড়িতে খাবি না?
না, শুধু তোমার খাবার।
বাহ বাবা আমি ভালোই আছিস তো, গোপনে গোপনে পরোটা খেয়ে চলে আসলি আর পরোটা নিয়ে এসছিস, তাহলে বাড়ির খাবারটা কি হবে?
তোমার দুপুরে নিলেই হবে বা বিকালে।
তাই ঠিক আছে, যা ড্রেস চেঞ্জ কর আর ওটা রাখ। হ্যাঁ শোনা রেখে দে। এই যে দেখো মাছটা কেটে নিলাম, মাছটা কাটা কমপ্লিট। ওদিকে চাটনি হচ্ছে, মাছের ঝোল বসাবো। হ্যাঁ দি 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 দি। তো এদিকে দেখো টেবিলটা মুছে নিলাম, তো সাবান দিয়ে ভালো করে টেবিলটা মুছে নিলাম। আর এদিকে দেখো কিছু বাসন মাজা হয়ে গেছে আমার। এই যে দেখো সকালের ব্রেকফাস্টে বললাম না পরোটা নিয়ে এসছে, ব্যাস তরকারিটা কিন্তু অনেকটাই দিয়েছে। তরকারিটা আমি আলাদা ঢাললাম, কারণ পরোটার সঙ্গে ঢাললে না পুরো ভিজে মানে কী বলবো ইয়ে হয়ে যাবে, কাগজের মতন হয়ে যাবে। খেয়ে বল কেমন হয়েছে, বল কেমন লাগছে?
ভালো খেতে।
এটা দোকানে কেনা। তরকারিটা আছে মোটামুটি, পরোটা ভালো লাগে না।
তোমাকে ডাকছে বাবা নিচে। খেয়ে নিচ্ছি।
তো দেখো কিছু মুদিখানার জিনিস নিয়ে আসা হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তো এদিকে দেখো ছোলা নিয়ে এসছে, এদিকে আছে সুজি, আর এর আগের দিন ঘরেই আছে হচ্ছে সোয়াবিন বাদাম, সেটা রয়েছে। আর এদিকে দেখো চা পাতা, আর এটা হচ্ছে ম্যাগি, সরি ম্যাগি, এটা হচ্ছে চাউমিন, ঠিক আছে। আর এটা হচ্ছে সাদা তেল, এটা গরম মশলা, এটা শুকনো লঙ্কা, এটা শ্যাম্পু, এটা সাবান, এটা হচ্ছে হাত খাওয়ার পর হাত ধোয়ার জন্য সাবান, আর এটা হচ্ছে মুসুরির ডাল, মুগের ডাল, আর এই হচ্ছে ম্যাগি বাবু, ঠিক আছে। আর একটা ব্রাশ। তো এই আর তেল আছে, সেটা রান্নাঘরে কোনো দেখানো হয়নি তোমাদের সঙ্গে। তো এই যে এগুলো বাজার নিয়ে এসেছিলো, তাই ভাবলাম খাওয়ার পরে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো সমস্ত কাজটা সেরে স্নান ধান করে নিলাম, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো ধোয়া পাকলা হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে, অনেকক্ষণ একটু বেরিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এসে অনেকগুলো এবার ধোয়া কাচা হলো, যেগুলো করে বেরিয়েছিলাম সেগুলো কাচা ধোয়া হলো। তো এখন ছাদে আবার যাবো এক পাক মেলতে, আর হচ্ছে শুকনোগুলো তুলে নিয়ে আসা হচ্ছে সকালেরগুলো। তো চলো কী কী রান্না করছি তোমাদের সঙ্গে তো সকালে একবার দেখিয়েছি, তো আবার একবার খাওয়ার সময় দেখিয়ে দেবো। নিম বেগুন হচ্ছে, চাটনি হয়েছে, মাছের তরকারি হয়েছে, আর হয়েছে
তারপর তো দেখো গাছটাকে রোদ খাইয়ে আবার নিচে যেখানে ছিল সেখানেই বসিয়ে দেওয়া হয়েছে।
এই জায়গাটা আবার নতুন করে গোছানো হলো। আর এই পর্দাগুলো এদিকে দেওয়া হয়েছে, এই যে দেখো, ঠিক আছে। আর এই পর্দাগুলো এদিকে দেওয়া হলো। তো এই যে দেখো পর্দাটা এখনো ভিজা, দেখেছো? পর্দাটা এখনো ভিজা। তো এখানে টাঙিয়ে দিয়েছি, এদিকটাতে রোদটা বেশি আসে তো তাপটা ওই জন্য, আর এদিকটা হচ্ছে কম। তো এদিকে দেখো বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম, আর এদিকে দেখো পুতুলটাকে সাজিয়ে রেখেছি, বালিশ দুটো রেখে দিয়েছি, তিনটে বালিশ আছে ওখানে। তো আজকে বেডশিটটা এটাই পাতলাম।
মা কি রান্না করেছো?
আজকে রান্না অনেক কিছুই হয়ে গেছে, ছোটোখাটো দিয়ে হয়েছে, খুব বেশি বড় নয়। তো এই যে দেখো রাইস করেছি, ভাত, বাঙালি মানেই তো ভাত না, আমি ভাত ছাড়া যেমন থাকতে পারি না। তো এখানে হচ্ছে গাছের সজনের ডাঁটা, এটা একটা তরকারি করেছি ডাঁটা দিয়ে। আর এখানে হচ্ছে নিম বেগুন, আর এটাতে আছে এই যে ফুলই মাছ, আর এখানে আছে চাটনি, আর এটা কালকে একটু লুচি ছিল, ঠিক আছে, এই পর্যন্ত।
ওয়াও।
আর এই যে বললাম না বেরিয়েছিলাম, তো গজার মিষ্টি আনা হয়েছিল, স্প্রাইট ছিল, সেটা খাওয়া হয়ে গেছে, তা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি।
তখন গজার মিষ্টি আনা হয়েছিল, স্প্রাইট।
আর মাত্র তিনটে পড়ে আছে, তাও এটা হাফ মেয়ে খেয়েছে, তো এটা খাওয়ার পর খাবো। দুদিন ধরে বলছি মিষ্টি খেতে ইচ্ছে করছিলো আর কি, তো মিষ্টিটা খাওয়া হবে দুপুরে লাঞ্চে। আজকের মেনুটা হচ্ছে এটাই। কেমন হয়েছে রান্নাটা? ফলই মাছটা কিন্তু দারুণ লাগলো, কালকে রাতেও আমাদের খাওয়া হয়েছে, তো অবশ্যই ভিডিওটা দেবো তোমাদের সঙ্গে।
Super super. বাই.
তারপরে দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে জামা কাপড়গুলো আমি এখন মেলতে আসলাম। তো যেগুলো শুকনো ছিল সেগুলো তুলে নিয়ে চলে যাব, আর ভিজাগুলো আমি সব মেলে দিচ্ছি। তো দেখো, তো তারপরে এখন তো আস্তে আস্তে বুঝতে পারছো গরম পড়ছে, যত শীতের জামা কাপড় আছে সমস্ত কিছুই কেচে কুচে সব তুলে দিতে হবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এটা উলিকোট, এটা কিন্তু শীতেও পরা যায়, হালকা গরমেও পরা যায়। তো এটা পরলে কিন্তু ঠান্ডাটা কম লাগে, তাই তোমাদের দাদাভাই এটা সবসময় ব্যবহার করে, তবে গরমকালে এটা তুলে দেবো, ওই জন্য কেচে দিয়েছি। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে।
তো চলো বন্ধুরা, এখন আমি জামা কাপড়গুলো মেলে নিই, ঠিক আছে। দুপুরে যেগুলো সকালে মেলে গেছিলো সেগুলো শুকিয়ে গেছে, আর এখন দুপুরে মেলতে এসেছি। তো চলো ওগুলো মেলে নিই, পরে আসছি।
দেখো বেরোনোর কারণটা কি জানো, এই যে বালতি কিনতে গেছিলাম, বালতি ফেটে গেছিলো, রান্না বান্না সেরে বালতি কিনতে গেছিলাম, আর কিছু জিনিস কেনার ছিল। এদিকে দেখো পাপোশগুলো ধুয়ে দিলাম।